ভারতের রাজধানী দিল্লিতে গত দুদিন আগে হয়ে গেল বিধানসভা নির্বাচন। সেখানে ক্ষমতাসীন দল ছিল আম আদমি পার্টি, সেটার মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল। বহু নাটকীয় ঘটনা পরে গত প্রায় এক বছর যাবৎ অরবিন্দ কেজরিওয়ালকে আটকে রেখেছিল বিজেপি সরকার এবং অবশেষে তিনি জামিনে ছাড়া পান। ছাড়া পাওয়ার পরে তিনি পদত্যাগ করে অতিশীকে মুখ্যমন্ত্রী করেন এবং নির্বাচনে দাঁড়ান। 3 দশক পর, প্রায় 3 দশক পর বিজেপি আবার দিল্লির মসনদে বসেন। অর্থাৎ বিজেপি দিল্লিতে বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেন এবং কেজরিওয়ালের শোচনীয় পরাজয় হয়। আর ভারতের কংগ্রেস পার্টি তো শূন্য আসন নিয়ে সেখানে তাদের নির্বাচনী যাত্রা শেষ করেছে। এটার ফলাফল কেন এমন হলো সেটা খতিয়ে দেখেছে এবং দেখা গেছে যে উল্টে যেতে পারত দিল্লির নির্বাচন ফল। কাটাকাটির ভোটে 14টি আসন হেরে গিয়েছে আপ ও কংগ্রেস। অর্থাৎ আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে ভোট ভাগাভাগির কারণে এই সুযোগটি নিয়েছে বিজেপি সরকার, অর্থাৎ ভারতীয় জনতা দল। সেটার কারণে দুই পার্টি অর্থাৎ আম আদমি পার্টি ও কংগ্রেস দুজনেই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রিপোর্টে বলা হয়েছে। আমরা দেখে নেই যে আসলে কিভাবে কি হয়েছে। গত লোকসভা নির্বাচনে আপ ও কংগ্রেস জোট বেঁধে লড়েছিল। এবারে কেজরিওয়াল সিদ্ধান্ত নেন তার দল একাই লড়বে বিধানসভা ভোটে। শেষে দেখা গেল আসন বোঝাপড়া না হওয়ার খেসারত দিতে হলো দুই দলকেই। অর্থাৎ আম আদমি পার্টি এবং কংগ্রেস দুজনেই এবার আলাদা আলাদা নির্বাচনে দাঁড়িয়েছিল এবং তারা উভয়ই ক্ষতিগ্রস্ত হয়েছে। একা লড়ার সিদ্ধান্তেরই খেসারত দিতে হলো আম আদমি পার্টি, আপ ও কংগ্রেসের জোটকে। জোট হলে ভোটের ফলাফল উল্টে যেতে পারত। ভোটের পাটিগণিতের বিশ্লেষণ তেমনই বলছে, ভোট গণিতেরা তেমনই মনে করছেন। পরিসংখ্যান বলছে বিরোধী জোট ইন্ডিয়ার দুই শরিক আপ ও কংগ্রেসের জোট কাটাকাটির ফলে 14টি আসনে জয় নিশ্চিত করে নিয়েছে বিজেপি। শেষ পর্যন্ত ওই 14টি আসনেই দিল্লির ক্ষমতা দখলের লড়াইয়ে নির্ধারণ ভূমিকায় উঠে এসেছে। প্রায় 3 দশক পর বিজেপি দিল্লির বিধানসভা নির্বাচনে জয়লাভ করল। গত বছর ডিসেম্বরেই আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করে দেন দিল্লির ভোটে তার দল একা লড়বে। ফলে লোকসভা ভোটের মতো এবার আর আপ কংগ্রেসের আসন বোঝাপড়া হয়নি। এককভাবে দিল্লির 70টি বিধানসভা আসনে প্রার্থী দেন কেজরিওয়াল। ভোট গণনার পর দেখা যাচ্ছে কেজরির অতিরিক্ত আত্মবিশ্বাসেরই মাসুল গুনতে হচ্ছে আপকে। 22টি আসন আপের দখলে, বিজেপি পেল 48টি আসন, বিশাল ব্যবধান। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 36টি আসন। আপ এবং কংগ্রেসের ভোট কাটাকাটি না হলে সংখ্যাগরিষ্ঠতা হাতছাড়া হতে পারত বিজেপির। ইন্ডিয়ার দুই শরিকের জোট হলে আরও অন্তত 13টি আসন জয়ের সম্ভাবনা ছিল আপের। খাতা খোলার সুযোগ ছিল কংগ্রেসের অনেক প্রার্থীর। আগের আপের দুই প্রথম সারির নেতা কেজরিওয়াল এবং মনীষ সিসৌদি পরাস্ত হয়েছেন বিজেপির কাছে। ত্রিমুখী লড়াইয়ে ভোট কাটাকাটি না হলে দুই নেতারই জেতার সুযোগ ছিল। নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রে আপ প্রধান কেজরিওয়াল পরাস্ত হয়েছেন 4089 ভোটে। ওই আসনে কংগ্রেসের টিকিটে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের পুত্র সন্দীপ পেয়েছেন 4568 ভোট। সন্দীপের প্রাপ্ত ভোট আপের ঝুলিতে গেলে খেলা ঘুরিয়ে দিতে পারতেন কেজরিওয়াল। জঙ্গপুরা বিধানসভা কেন্দ্রে 675 ভোটে পরাজিত হয়েছেন আপ নেতা মনীষ সিসৌদি। সেখানে কংগ্রেস পেয়েছে 7390 ভোট। সেখানে কংগ্রেসের ভোটের সামান্য কিছু অংশ আপের ঝুলিতে গেলে জয়ী হতেন সিসৌদি। এছাড়া ভিমারপুর, বদলি, মাঙ্গলাই, দজাট, মণিপুর, রাজেন্দ্রনগর সহ অন্যান্য আসনে দেখা গেছে যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কিন্তু ভোট ভাগাভাগির কারণেই আপ এবং কেজরিওয়াল দুজনেই, কেজরিওয়াল এবং কংগ্রেস দুজনেই পরাজিত হয়েছে তাদের ভুল রণনীতির কারণে।